যতই ঘুরো না তুমি আমেরিকা ইউরোপে, মন দেশটি খুঁজে পাবে না। আজ এই বাংলার প্রতি ঘরে ঘরে বয়ে স্নেহ ভালোবাসার বন্যা। যতই সাজো না কেন সাহেব কিংবা মেম, পারবে না ভুলতে এ বাংলা মাটির প্রেম, সে কি তুমি জানো না? বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা, বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি। আজ ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে ওঠে বেকুল হৃদয়ে। স্লোগানে স্লোগানে হয়ে মুখরিত চারপাশ, জয় হোক মানুষের জয়ে। আজ ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে ওঠে বেকুল হৃদয়ে। স্লোগানে স্লোগানে হয়ে মুখরিত চারপাশ, জয় হোক মানুষের জয়ে। কত অভাব অনটন তবু খুশি খুশি মনে, মন নজির মেলে না। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা, বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি। হয়তো বা রোদে পড়ে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর, হৃদয়ে শান্তি তবু দিয়েছ গো প্রভু মায়া ঘেরা শান্তির নীড়। হয়তো বা রোদে পড়ে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর, হৃদয়ে শান্তি তবু দিয়েছ গো প্রভু মায়া ঘেরা শান্তির নীড়। আমার প্রথম শেষ সোনার বাংলাদেশ, আমার প্রাণের ঠিকানা। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা, বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। মাতৃভূমির টানে মাটির সম্মানে অকাতরে দিয়েছিল প্রাণ। এমন বিজয় গাথা আমাদের স্বাধীনতা ইতিহাসের রবে অম্লান। মাতৃভূমির টানে মাটির সম্মানে অকাতরে দিয়েছিল প্রাণ। এমন বিজয় গাথা আমাদের স্বাধীনতা ইতিহাসের রবে অম্লান। বিজয় পতাকা ওড়ে বারবার আসে ফিরে, বিজয় পতাকা ওড়ে বারবার আসে ফিরে, একাত্তরের চেতনা। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা।